আগে কি সুন্দর দিন কাটাইতাম, তোমরা যখন হইতো আপায় আঙ্গ ডাকতো, উন্নয়নের নামে সবই লুটা খাইতাম। তোমরা যখন হইতো আপায় আঙ্গ ডাকতো, উন্নয়নের নামে সবই লুটা খাইতাম। পাইকান মেশিন গান, গানের তুফান, পাইকান মেশিন গান, গানের তুফান, লইয়া সরকার নৌকার মিছিল করিতাম আমরা, লইয়া সরকার নৌকার মিছিল করিতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। হিন্দু বাড়িতে টাকা পয়সা থাকতো, আমরা সবাই মিলে ডাকাতি করিতাম। হিন্দু বাড়িতে পূজা যখন হইতো, আমরা সবাই মিলে মূর্তি ভাঙিতাম। তদন্তের কি দরকার, আমরাই তো সরকার। তদন্তের কি দরকার, আমরাই তো সরকার। জামাত বিএনপির ঘাড়ে দোষটা চাপাইতাম আমরা, জামাত বিএনপির ঘাড়ে দোষটা চাপাইতাম। আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা, আগে কি সুন্দর মাল কামাইতাম। কেডা এর মধ্যে আবার কেডা ফোন? কি এক ইন্ডিয়ান নাম্বার, নিশ্চয় আপা ফোন দিছে, আপা ফোন দিছে। এই ফোন ধরবো না, এই ফোন জীবনেও ধরবো না, দিলেও ধরবো না। আজ পর্যন্ত যতটা কথা কইছে অতটা পাবলিশ হয়ে গেছে এবং অতটা কট খাইছে। আমি জীবনে ফোন ধরবো না। এত কষ্ট করে এত কিছু করলাম এত বছর, হ্যাঁ ঠিকই তো হেলিকপ্টার দিয়ে নিজে একা একা উড়াল মারছে। এত কষ্ট করছি, হেলিকপ্টারে কোনো কাছে একটু জায়গা হইল না, একাই উড়াল দিয়েছে। যাই হোক, দুঃখের কথা কি করবো আপনাদের কই। আপা যাওয়ার পরে পাঁচ তারিখে ভাবলাম দেশে টাকা তো নিরাপদ না, কি করছি, টাকা পয়সা কিছু লইয়া ব্যাগ ঠিক লইয়া গেছি আমি গাছতলি, যে বেড়াফোন দিয়ে ইন্ডিয়া পার হয়ে যাবো, আপার মতন আমিও ইন্ডিয়া যাবো। এরপরে যাইয়ে কি করছি, আমি তো গেছি গাবতলি, চিন্তা করলাম বাসে উঠলে তো জনগণ আমার চিহ্ন দিবে ধোলাই, দেওয়া যাবে না। পরে দেবে না টেটে রাখাইয়ে থামাইলাম। তো ভাই কোন দিকে যাই বাসে বেনাপোল, আমি কি ভাই আমার বেরিয়ে যাও, কয় ভিতরে জায়গা নাই, লোক পারবো না। আমি ভাই করে বিশ হাজার টাকা দিন, তারপর তুই আমার বেরিয়ে যায় বেনাপোল। কয় বিশ হাজার টাকা দিলে আপনার নিতে পারি, তবে পেছনে ছাগলের লেগে দেখতে।
আমি বললাম তো ছাগলের টেরাক ছাগলের লাগে বউ, আমি এত বড় একটা নেতা ছিলাম। যাই হোক, যান বাঁচানো খরচ, পিছনে পিছনে টেটে ছাগলের লোক উঠে গেলাম। উঠে পরে হায় রে আল্লাহ, ছাগল এমন জবরা জবরা, এদিক দিয়ে সাবান দেয়, এদিক দিয়ে গুতা দেয়, এদিক দিয়ে সেনা, এদিক দিয়ে লেদায়। এরে আল্লাহ, কতক্ষণ বসে থাকতে থাকতে পেটে গেছে গ্যাস হইয়া। এরপরে কি করবো, ব্যাগের মধ্যে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট আছে, ভাইয়া খুললে যেমাত্র মুখে দেবো এক পাড়ায় এমন ফোসার গেছে, ট্যাবলেট গেছে আপনি বললে আল্লাহ কি করবো, আপনার ট্যাবলেট পাই না। পরে ট্যাবলেট পাইছি দেখি তিনটা একটা জায়গায়, কি করবো, অন্য কিন্তু আর কিছু দেখিও না, মুখে দিছি রে আল্লাহ, এদিন ছাগলের রেজা, কি করবো কষ্টের কথা। এরপরে রাত তিনটার সময় নিয়া নামাই দিছে লোক, আমি এই রাতে কই যাবো, লোক কিছু টাকা পয়সাও আছে, হোটেলে তো ওঠা যাবে না, হোটেলে উঠলে তো মাইর। পরে এক বাড়িতে যাইয়া উঠছি, ওঠার পরে দেখি কই বাড়িতে কোনো পুরুষ লোক না। আমি কইলাম মা আমার জায়গা দেবেন? কই না জায়গা দেওয়া যাবে না। আপনি কে দা? আমি কইলাম আমি ভিন দেশের এক দূর দেশের পথিক, জায়গা দেন। কই না আমার ঘরে জায়গা নাই। আমি কইলাম মা আপনি বিশ হাজার টাকা দেন, তারপরে আমার জায়গা দেন। কয় বিশ হাজার টাকা দিলে আমি জায়গা দিতে পারি, তবে এই ঘরে তো জায়গা নাই, পাশে একটা গোয়াল ঘর আছে, ওখানে থাকতে পারেন। আমি গেলাম আল্লাহ, ছাগলের লগে আইয়া আবারও গরুর লগে। যাই হোক রান্না ফরজ, গেলাম গরুর লগে ঘুমাই পড়লাম। এরে আল্লাহ, ঘন্টাখানেক পরে তিনি ওই বাড়িতে ডাকাতি করছে। টাকা টাকা চাইয়া কি আছে বার করে মহিলারে, মহিলারে উঠেছে রে শোনা কি আছে সবকিছু বাইর কর। মহিলা কি করছে, মহিলা কয় বিশ্বাস কর আমার কাছে কিছু নাই, পাশের ঘরে আমার জামাই গাঞ্জা করে হয়ে গেছে, ওরে ঘরে ঘরের কাছে সব কিছু। এরে আল্লাহ, ডাকাতি আমার কয় কি আছে বাইর কর, দিছে ধরুন ধরুন ফিরে। আমি বললাম ভাই বিশ্বাস করেন আমার মারেন না, আমি অনেক বড় একটা নেতা, তো গাঞ্জা খাইলে সবাই নেতা মনে হয়। আমি বললাম ভাই বিশ্বাস কর আমি এইভাবে কেউ না গে, মাতারে কি আছে বাইর কর। আমি কইলাম যে ভাই তো হাতে পায়ে ধরে বিশ্বাস কর আমি এবারে কেউ না। ওই মহিলা কি করছে আমার লোকের রাজনীতি করে, তো মন্টুর বাপ মার খাইয়া কি করবা দিয়ে দাও, পাঁচ ভরি সোনা আর পাঁচ লাখ টাকাই তো এই জানে তো বড় না, দিয়ে দাও। আমি কই মা আমার লোকে রাজনীতি করিস না, আমার একটু সাইডে দে মা। তো ঢাক করে দেখছো কত বড় গান কি, গানটা কি পরিমাণ খাইছে বড় মা পায়। আরে আল্লাহ, এরপরে কি করে আমি যত করে কই বিশ্বাস করে আমি এইবারে কেউ না, আমার কথা হলে না করে এমন কেমন কেমন হয়েছে। আমি গেছি অজ্ঞান হইয়া, একটু করে চোখ মিলে চাই দিয়ে আমি এক সড়কের মধ্যে মহাসড়কে, আশেপাশে কেউ কিছু নাই, আমার পরে কাপড় ছিল এই না, আমি ল্যাংড়া।
পরে গেলাম, আল্লাহ তুমি আমার এলাকে বাঁচায় রাখছো। আপা গেছে পালাইয়া, আমরা এই অবস্থা। পরে বাম দিকে চাইয়ে দিকে একটা মানবতার দেয়াল, সেখানে এই কাপড়টা লুঙ্গিরে ঝোলে। বলে কোন রকম মানবতার দেয়াল থেকে এগুলো কই দিয়া আমি গেলাম হাসপাতালে, যে একটু ডাক্তারের দেখায় একটু মাইটে খাইছি। পরে হাসপাতালে যাওয়ার পরে এক লোক আইয়া আমার হাতে প্রেসক্রিপশন আর ফাইল টাইল ধরে দিয়ে কয়, ভাই একটু ধরেন, আমি একটু টয়লেটে আসি। আমি বললাম তো কিসে ধরি? ওমা, একটু পরে কম্পাউন্ডার হয়ে গিয়ে আমরা ফাইল পত্র দেখি, আমি এই জায়গায় কেন, আপনার একটু পরে অপারেশন। আমি কই কি কয়? আমি আইলাম মাত্র, আমার বলে একটু পরে অপারেশন। আমি বললাম ভাই আসলে আমি তো কথা কম বলেন, আপনি আমার থেকে বেশি বলবেন, আসেন। আমার নিয়ে গেছে ডাক্তারের কাছে, যাইয়া কয় আহা আপনাদের মতো মহান ব্যক্তির আছে বললে দুনিয়াটা এত সুন্দর। আমি বললাম কি সারা জীবন আকাম কাম করলাম, আমার কয় মহান ব্যক্তি। তো কি করছেন? আমি কি আমার আনছেন কি? একটা সমস্যা না, আপনি শুয়ে পড়েন। আমার কি করছে একটু পরে কয় আপনি কি সকাল ধরে কিছু খাইছেন? আমি কই সকাল থেকে গত রাত থেকে কিছু খাইনি। তো মাসাল্লাহ খুব ভালো, অপারেশন খালি পেট দরকার। আমি কি কি কয় আমার অপারেশন করে কে? একটু পরে যাইয়ে দেখি আমার অপারেশন থেকে ঢুকেছে এক মহিলা নার্স আমার ইনজেকশন দিয়েছে। আমি কিছু অজ্ঞান হইয়া কিছু কইতে পারি না। অনেকের পরে আমি চাইয়ে দেখি আমার এক চোখে অন্ধকার, আর এক চোখে খালি খালি কুয়া দেখি, কুয়াশা কুয়াশা দেখি। ওরা আমি কি দিলাম কি এম ভয় লাগে কা? পরে নার্স একটা মাতারি কয় আলহামদুলিল্লাহ অপারেশন সাকসেসফুল। আমি দিলাম অপারেশন কি কর, কিসের অপারেশন? আমি তো হাত দিয়ে ভাঙছি, হাত ভাঙছি, আপনি কিসের অপারেশন করছে আমি কিছু বুঝলাম না। কে আপনি কি করেন? আমি তো বৈষ্ণবীদের ছাত্র জন্য যোগদান করছে। আমি কি কর, আমি যোগদান করছি কোন সময়? করে আল্লাহ এই ছাত্র লাগে আন্দোলন করে আমার আপায় ভাগছে, আর আমার বলে শোক লেগে গেছে। আমি বলে বৈষ্ণবী ছাত্র লাগিয়া যোগদান করছি। আমি কে আল্লাহ তুমি আমার লইয়ে যাও। নাচ করা কি আপনি কি মরণোত্তর দেহদান করবেন? আমি কে কি এদিকে আমি তিনটি জামাতে সবাই ভুলে গেছি, বৃষ্টি এরা জামাত শিবির জামাত শিবির এটা যাবে না। আমি কোন রকমে পালাই আইয়া বাচ্চারা কোন রকমে বাচ্চা আছি, কিন্তু কি আপনারা এখানে এত লোক তো হাসেন কে আমার কথা শুনিয়া? হ্যাঁ আমি কোন জায়গায়? এটা কি বাংলাদেশ? ওরে আল্লাহ, আমি কি ঘুরে ঘুরে গেলি জামাত শিবিরের পাল্লায় করতে আসি। হ্যাঁ এখানে জামাত, এখানে বেশিক্ষণ থাকা ঠিক হইব না। আপা আবার সব করে ঢুকে যাবে। আপনারা হাসতেছেন, আমি কান দিয়ে আপনারা হাসেন হাসেন হাসেন। একদিন আমাদের দিন আসলে আমরাও আসছিলাম, আবারও দিন আইব। আপা কইছে না সব করে ঢুকে যাবো, তখন আবার আমরা হাসবো, আবার আমরা হাসবো। মনে হচ্ছে।